হুজুরের মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না চান্স পাইলে? তো সে তো বলল যারা পর্দা করে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আমি কই, সে যদিও প্রফেসর, যদিও শিক্ষিত, সে আসলে মানুষের পালস বুঝে নাই, ঠিক কিনা কন? দাদা, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে মসজিদের দেশ, এশার নামাজ পড়ে, যেই দেশে দুরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায় ফজরের আজানে, আবার যেই দেশে মানুষের ঘুম ভাঙে, যেই দেশের মানুষগুলো আল্লাহওয়ালা, যেই দেশের মহিলারা এখনো পর্দা ছাড়া বের হতে লজ্জাবোধ করে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, যেই দেশে ইউনিভার্সিটিগুলো কর্মচারীদের বেতন হয় আমার আপনার টাকায়, রিক্সাওয়ালার টাকায়, আমার রক্তের টাকায়, আমার ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, সেই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে বসে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি সময় ভালো, তোমাকে যদি কাপাসিয়ার মানুষ পায় পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা বলো? এই ওয়াজের দরকার নাই তো আপনার। আপনি এখনই আল্লাহর হস্তে গিয়ে ঘুমান, অনেক ভালো। শুনবেনই যখন, আপনি আমল করবেন এই নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। আমরা কলমা শরীফ আমিও বুঝি নাই, বাংলাদেশের শতকরা 92 জন লোক মুসলমানের, আমি বলতে পারি কেউ বুঝে না। আপনি যদি বলেন হুজুর এত বড় কথা বললেন, তা আমি তো আগে আমারে কইয়া রইছি, আপনার সমস্যা কি? আমি কি আমারে বাদ দিয়া সবাইরে কইছি? আমরা দেশে তো অনেক আলেম আছে যারা নিজেরে মনে করে পণ্ডিতের হেডকোয়ার্টার বাহি সব মূর্খ, ঠিক কিনা কয়? কিন্তু আমি তো নিজেই স্বীকার করলাম আমিও বুঝি নাই। যদি আমি বুঝতাম তাইলে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে এখনো এই বাংলাদেশের 56,000 বর্গ মাইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গায় ইসলামের বিধান কায়েম করার জন্য আন্দোলন করা লাগতো না, আর অনেক আগে ইসলাম কায়েম হয়ে যেত, ঠিক কিনা? আপনি মুসলমান বলে দাবি করবেন, কাম করবেন শয়তানের মতো। ভাবতে রাখবেন মনে হয় যেন আল্লাহর ওলি নাজিল হইছে, আর কাজ দেখলে মনে হয় যেন শয়তান বেড়ে রিটায়ার্ড করে ওনারে দায়িত্ব দিয়ে বিদায় নিছে, ঠিক কিনা কন? আপনার সুরত আর সিরত, আপনার নমুনার চরিত্রের ভিতরে আকাশ পাতাল যুজন যুজন মাইল পার্থক্য, ঠিক কিনা কন? আপনার কথায় কাজে মিল নাই। আপনি যেই দিন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সেই দিন আপনি বলেছিলেন লা মাবুদা ইল্লাল্লাহ, সেই দিন আপনি বলেছিলেন লা মাশুকা ইল্লাল্লাহ, সেই দিন আপনি বলেছিলেন লা মওজুদা ইল্লাল্লাহ, আপনি বলেছিলেন লা মাকসুদা ইল্লাল্লাহ। বিধানদাতা, হায়াতদাতা, মউতদাতা, রিজিকদাতা একজনও নাই, একজন আছেন, তিনি কে?
এটা বলার পরে আপনি বললেন বিধানদাতা আর কেউ নাই, তারপর আপনি মানব রচিত মতবাদ কেমনে মানেন? মানুষের গড়া মনে গড়া মতবাদে আপনি কেমনে চলেন? আবার সামনে ভোট আসবে, আপনি টেহাটুয়া খাইয়া গিয়া সেটা ভোট চাপ্পল মেটা দিয়া ইয়া পড়বেন। আরে বেড়া, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় ৫,০০০ টাকা, আর মানুষের মাথা বেচা হয় ৫০০ টাকা। গরুর মাথা বেচা হয় ৫,০০০, মানুষের মাথা বিক্রি হয় ৫০০ টাকা। ৫০০ টাকা খাইয়া আগের রাইতে গিয়া ভোট দিয়ে আইসা পড়ছে, সে বুঝেই নেই সে করছে। ঠিক কিনা কন? একেবারে সহজ করে হিসাবটা মিলাই দিয়া যায়। আপনি যারে ভোট দিছেন সে যদি গম চুরি করে, আপনি গম না পাইলেও চুরির ভাগ পাইবেন। এটা সাদা কাগজও লেখা রাখেন আপনি। আপনি সব এই গোনার লাগিয়া কেয়ামতের মতন দৌড়াদৌড়ি করন লাগতো না, এমনি দেখবেন আইয়া রইছে। কারণ আপনি যারে ভোট দিয়া বানাইছেন সে গম চুরি করবে, আর আপনি তো জানেন সে যে চুরির খাচ্যত আছে, যাই না শুন না আপনি সুরের নেতা বানাইছেন, যাই না শুই না সুদখুরের নেতা বানাইছেন, যাই না শুই না ঘুষখুরের নেতা বানাইছেন, তারপরে সে সুদ খাবে, আপনি ভাগ পাবেন না, সে ঘুষ খাবে, আপনি ভাগ পাবেন না। হগিন্দি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। তা আপনি বিস্কুট এনা পাইতেন না, গোনাও পাইতেন না, আপনি কি ওখানে এত হালানি গেছেন নাকি? কিচ্ছু না কিচ্ছু তো আপনি ফাউন লাগবো তো, একবারে খালিয়াতে আটবেন কেমনে আপনি? একটু চিন্তা করেন আব্বা, একটু চিন্তা করেন। একেবারে চশমা লাগাই আমার দিকে তাকাই থাকেন না, খোলা নজরে দেখেন, আমার কথাগুলা হৃদয়ের ভিতরে গাঁথেন, একটু বিবেকরে জিজ্ঞেস করেন, কথা তো সত্য। শতকরা ৯২ জন লোক মুসলমানের দেশে আজকে আদালতে ইসলাম নাই, বাজারে ইসলাম নাই, দোকানে ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, মসজিদও যদ্দূর আছে, এই কারণে মসজিদের শান্তিও আছে। কারণ মসজিদের ইমাম সাহেব, এই ইমাম সাহেবের পিছনে মন্ত্রী দাঁড়াইছে, পীর সাহেব দাঁড়াইছে, এমপি দাঁড়াইছে, প্রেসিডেন্ট দাঁড়াইছে, ইমামরে তারা সবাই মানে। ইমাম বলছে আল্লাহ আকবার, সবাই বলছে আল্লাহ আকবার। ইমাম যখন হাত বাঁধছে সবাই মিলে হাত বাঁধছে, ইমাম বলছে আল্লাহ আকবার, সবাই মিলে বাঁকা হয়ে গেছে। প্রেসিডেন্ট দাঁড়াই থাকে নাই যে হ্যাঁ ইমামের কথা এবার মৌলবি কয় টাকা বেতন পায়, দাওয়াত খাইয়া চলে, হেই মৌলবীর কথা আমি বাঁকা হব নাকি, আমি সোজা মানুষ, আমার মাথার একটা দাম আছে না? এই কথা বইলা প্রেসিডেন্ট দাঁড়াই থাকে নাই। শুধু দাঁড়াইয়া না, ইমাম যখন বলছে আল্লাহ আকবার, সাথে সাথে লাফ দিয়া ওই প্রেসিডেন্ট সাজদায় চলে গেছে, নাক কপাল ওই বালির ভিতরে ঘষাঘষি করতে আছে। যতক্ষণ পর্যন্ত ইমাম মেরেছে মসজিদের ভিতরে 1000 মুসল্লি, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। মসজিদের ভিতরে ইসলাম মানার কারণে ইসলাম যেমন শান্তিতে আছে, সমাজের বুকে ইসলাম মানলে সমাজেও শান্তি থাকবে, ঠিক কিনা কন?
সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নাই, একবারে সহজ হিসাব। আপনি শান্তিতে থাকবেন না অশান্তিতে থাকবেন ফায়সালা আপনার। আমার দায়িত্ব হলো বুঝাইয়া বুঝাইয়া বইলা দেওয়া। আপনি মানবেন কি মানবেন না এটা ওন ডিসিশন, এটা আপনার সিদ্ধান্ত। আপনি যদি মনে করেন হুজুর আমি অশান্তিতে থাকলে আপনার সমস্যা কি, আমি কবে কইতাম আমার সমস্যা আছে? আপনি তো সেই বেডির মতো কইয়া লিতাম কথা যেটা মনে পড়ছে এটা কি কই লিতাম রে? আপনি তো সেই বেডির মতো, বেডি বিয়া হয়েছে পরের থেকে তিন বেলা খানা এক বেলা মায়ের রুটিন হইয়া গেছে। তিন বেলা খাওয়া এক বেলা, আবার কথা কয় না, তিন বেলা খাওয়া এক বেলা কি, এই চার বেলা মোটামুটি বেডির রুটিন। সকালবেলা উঠতে রুটি খায়, 10টা 11টার দিকে মাইর খায়, গোসল করে সেটা ভাত খায়, রাত্রেবেলা আবার ভাত খায়। এই তিন বেলা খানা আর এক বেলা মাইর। তো বেডিও জানে যে মার কপালও আছে, যদি সংসার করলে এই মাইরটের খাইয়ে করণ লাগবো, এটা চিন্তা করে লাভ নাই। তো প্রত্যেক দিন বেডি বিষয়টা না পাইলে তো বেটার সেতুটে বেশি, মারেও বেশি, কাছে থাকলে তো দুইটা কম দেয়। এই জন্য টাইম হইলে, মাইরের টাইম হইলে বেডি গিয়া বেড়ার কাছে দাঁড়াই থাকে, দুইটা দিয়া দেয়, বেডি ফাইসি ফাইসি করে গিয়া গোসল করে আইয়া পড়ে। বেডি আইয়া বইয়া রইছে, রাত দিনের বাজে গেছে গা 12টা, রান্না বান্না শেষ কইরা এ বেডি আবার জোহরের নামাজ পড়বো। হেতে গিয়ে আলাপ করতে আসে, আজ কি রান্না করছো, ফেজের দাম বাইরে গেছে গা, কাঁচামরিচ ফাইডা দিছো নি, গোড়া মাছ যে রাঁধছো এটার মধ্যে ধনিয়া পাতা সিডা দিয়ে দিছে, না না আলাপ সালাপ চলতে আছে। তে তার খবর গীতা, তে গোসল করছে নি, বেডিও কয় কিতা দিলে দুইটা দিয়ে না দিব, কি ফাওয়ালাপ শুরু করছে কি, গোসলের টাইম যায় না। শেষ পর্যন্ত বেরিয়ে জিগাইয়ে লাইছে, দিলে দুইটা দিয়া দেন, গোসলের টাইম যায়। আমরা তো সেই মুসলমান, আমরা মাইর খাইতে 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 খাইতে, আমরা অনিসলামের কাজ করতে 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 আমাদের এখন এমন অভ্যাস হয়ে গেছে, আমরা শান্তি কারে কয় হারাই ফেলছি। 54 বছরে আমার বাংলা স্বাধীনতার স্বাদ পায় নাই, ঠিক কিনা বলো? ওই যে এইটাই দেখছি আমরা, যেই লাউ সেই কদু, দেখতে দেখতে আমাদের এখন আর শান্তি নেই। মুসলমান, গভীর মনোযোগ। 1500 বছর আগে নবী এসে দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। কথা মনে আছে নাকি? একদল কলমা মানল, আরেক দল কলমা পড়ল না, মানল না। একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল জানোয়ারের চাইতে খারাপ, আরেক দল ফেরেশতার চাইতে উত্তম। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। দুই দলের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, শোনো শোনো শোনো, একদল মানুষ যারা কলমা পড়ল না, মানল না, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিল না, নবীর তরিকা যারা মানল না, ওয়ালাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তাদের বোঝ নাই। ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, ওদের কান আছে কিন্তু ওরা শুনে না। আমরা কাপাসিয়ার হাজারো মানুষ, আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, ও মাওলা রাব্বে করিম, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি, আল্লাহ ওরা কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন থাকার পরে যারা বুঝে না, চোখ থাকার পরে যারা দেখে না, কান থাকার পরে যারা শুনে না, ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এই কথা কি আমার না আল্লাহ? ঢাকা ইউনিভার্সিটিতে গত কয়েক বছর আগে, তখন তো মনে হয় যা চায় তাই কইতো, মুহে দিয়া যা ইয়ে তাই কইতো, জবাব তো নাই, হিসাব তো দেওয়া লাগে না। তা ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, এটা যেমন তেমন কথা মনে করেন না, একটা ইউনিভার্সিটির প্রফেসর হওয়া চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটি আপনার এলাকায় পড়ে কয়জন, আর ওই ইউনিভার্সিটির প্রফেসর, উনি প্রফেসর, উনি হঠাৎ করে একদিন বলে ফেললো, এটা আপনি রিক্সাওয়ালা মনে করেন না, এটা গাজীপুর বাজার অটো চালায় এরকম মনে করেন না, এতে শিক্ষিত মানুষ, সচেতন মানুষ। হেতে একদিন কইয়া কইছে কি, কয় যারা পর্দা করে, বুরকা পরে, হেজাব লাগায়, নেকাব পরে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে আসার দরকার নাই, তারা যেন আব্দুল কাদের হুজুরের লগে যোগাযোগ করিয়া মহিলা মাদ্রাসাত ভর্তি হইয়া লয়। ঢাকা ইউনিভার্সিটিতে পর্দা করা মেয়েরা আসার দরকার নেই, তাদের জন্য তো মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, আলেম মাদ্রাসা আছে। এটা ইউনিভার্সিটি যাইব কিন্তু এটা নিয়ে পড়বো হ্যাঁ। আবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আব্দুল কাদের হুজুরের একজন মেয়ে, হুজুরের নাম আব্দুল কাদের না?
নাকি বারবার যে কইতাছি পড়েনি ভুলই জিজ্ঞাসা না, আব্দুল কাদের হুজুরে ঠিকই আছে। তো এই আব্দুল কাদের হুজুরের একটা মেয়ে মনে করেন খুব জ্ঞানী, খুব ভালো মেধা তার, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তো হুজুরের মেয়ে স্বাভাবিকভাবে পর্দা করে। এখন আপনাদের বিবেক কি বলে, সে কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? আসতে কোন আরো হ্যাঁ তো মতে নাই পড়ানো। আপনার এই তো জিজ্ঞাসা আবার হে চায় কারে কয়। হুজুরের মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না চান্স পাইলে? তো সে তো বলল যারা পর্দা করে, হিজাব পরে, নেকাব লাগায়, ওরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আমি কই, সে যদিও প্রফেসর, যদিও শিক্ষিত, সে আসলে মানুষের পালস বুঝে নাই, ঠিক কিনা কন? দাদা, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে মসজিদের দেশ এশার নামাজ পড়ে, যেই দেশে দুরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায় ফজরের আজানে, আবার যেই দেশে মানুষের ঘুম ভাঙে, যেই দেশের মানুষগুলো আল্লাহওয়ালা, যেই দেশের মহিলারা এখনো পর্দা ছাড়া বের হতে লজ্জাবোধ করে, শতকরা 92 জন লোকদের মুসলমানের দেশে, যেই দেশে ইউনিভার্সিটিগুলো কর্মচারীদের বেতন হয় আমার আপনার টাকায়, রিক্সাওয়ালার টাকায়, আমার রক্তের টাকায়, আমার ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, সেই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে বসে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি সময় ভালো, তোমাকে যদি কাপাসিয়ার মানুষ পায় পিঠের চামড়া থাকবে না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। তুমি মুখে দিয়া যা আসে তাই বলবা, মন যা চায় তাই করবা। এই দেশ কারো কাছে লিজ দেওয়া হয় নাই। এই দেশ যদি তোমার বাবার হয়, এই দেশ আমারও বাবার। কথায় কথায় বাংলা ছাড়, এই দেশ কি তোর বাপ দাদার, ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
আমরা দেখেছি কত ইমামের চাকরি তোমরা খেয়ে ফেলেছ। ইমাম সাহেব গত শুক্রবারে আসার সময় বেতন খুঁজছিল, কেশিয়ার সাহেব বলেছেন আগামী সপ্তাহে নিয়েন। শুক্রবারে আলোচনায় নাকি দিনের আলোচনা চলে এসেছে, ওদের নাকি পছন্দ হয় নাই। হুজুর বাড়িতে আসার পরে বলছে বেতন পান নাই, আমার কাপড়টা ছিঁড়ে গেছে, কাপড় লাগবে না, আপনি যে কাপড় আনলেন না। হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলছে যে বেতন তো পাই নাই, কেশিয়ার সাহেব বলছে আগামী সপ্তাহে দেবে। বাচ্চাটা দৌড়েই আসছে, আব্বা আমার হাফ প্যান্ট কিন্তু ছেড়ে গেছে। বলছে ঠিক আছে কিনে দেবো বাবা বেতন পাইলেই, চাল কিন্তু শেষ হয়ে গেছে। ইমাম সাহেব শুক্রবারে মসজিদে যাবেন, কাপড় চোপড় পরে রেডি হয়েছেন, বাজারের ব্যাগটাও পকেটে করে নিয়ে গেছেন, আসার সময় বাজার করে আসবেন বেতন পাইলে। হঠাৎ করে মসজিদ থেকে ফোন আসছে, হুজুর আপনার ওয়াজ বেশি গরম হয়ে গেছে, এই জন্য সভাপতি বলছে আমারে জানাইতে, আপনি আর আসার দরকার নেই। এরকম হয় নাই? কথা কয় না, হয় নাই এরকম? আমার ইমাম দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে। তুমি কি বুঝছো এই চোখের পানির দাম কত? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে তুমি জুলুম করেছো তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ওই ইমামের চোখের পানি আল্লাহর বরদাস্ত হয় নাই। ইমামের চোখের পানি পড়ার সাথে সাথে তারা শব্দটা, আল্লাহ শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে, ঠিক কিনা? ইমামের চাকরি তুমি খেয়ে ফেলেছ, মুফাসসির কোরআনের আলোচনা করে, তুমি মঞ্চ থেকে ক্ষমতার বলে তোমার বিরুদ্ধে কথা চলে গেছে, মাইক কেড়ে নিয়েছ, তুমি মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ বেজ্জুতি করে, মনে করেছ সব কিছু তোমার, মসজিদের মিম্বার, ওয়াজের মঞ্চ, সব কিছু তোমরা জবরদখল করে দখল দিতে চেয়েছো। আমার ছেলেরা শাহবাগের ময়দানে যেমন করে বলেছিল কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আর আমি আজকে কাপাসিয়ায় বলতে চাই, কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপদাদা? মেম্বার আলেম ওলামার, এই মেম্বার হক্কানি পীর মাশায়েখের, এই মেম্বার মুসলমানের, এই মেম্বারকে দখল দেওয়ার ক্ষমতা যারাই করেছে তারাই ইতিহাসে রাস্তা করে নিক্ষেপ হয়েছে। ওলামায়ে কেরামের মাথা কখনো নিচু হয় নাই, ঠিক কিনা বলো? মানুষ হয়ে গেল দুই প্রকার, কথা মনে আছে তো নাকি? তাইলে আল্লাহর নবী যখন বললেন পড়ো লা ইলাহা, সবাই একদল পড়ল আরেক দল পড়ল না। যারা পড়ছে তারাও বুঝা শুনেই পড়ছে, যারা পড়ে নাই তারাও বুঝা শুনেই পড়ে নাই। আচ্ছা, তারা কি বুঝছে? আরবি বাংলাদেশের মানুষ ভালো বুঝে নাকি সৌদি আরবের তারা ভালো বুঝে?
কথা কয়েন ভাই, একটু সহযোগিতা করেন। আরবি কি আমরা ভালো বুঝি না মক্কার তারা ভালো বুঝে? মক্কার মানুষ আরবি বুঝে ভালো। তা আবু জেহেল তো আরবি বুঝতো, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সবাই বুঝতো। নবীজি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে কিছু লোক বলে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল বলল না। আচ্ছা, কেন বলল না? আপনি কি কোনোদিন তালাশ করেছেন? আবু জেহেলের সাথে তো নবীর কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো ঝগড়া ছিল না। আবু জেহেলেও তো নবীর কাছে নিয়ে টাকা পয়সা আমানত রাখছে। মানুষ এই দূর জিগাইছে, ভাই আপনি তো উনারে নবী মানেন না, কয় টাকা রাখেন না, টাকা রাখেন কেন? আরে এমনি তার লগে বনে না, মানুষ তো ভালো। সুবহানাল্লাহ কয় না? তার লগে আমার হিসাব মিলে না, কিন্তু মানুষ।